কালিহাতী সন্ত্রাসে ভরে গেছে। মানুষ কিন্তু এই সন্ত্রাস চায় না। দিনে দুপুরে মানুষকে কোপানো, ভয় দেখানো, হত্যার হুমকি, এই ধরনের সন্ত্রাসী জনপদে কালিহাতীর মানুষ আর থাকতে চায় না। সন্ত্রাস থেকে তারা মুক্তি চায়, দুর্নীতি থেকে তারা মুক্তি চায়, মাদক থেকে তারা মুক্তি চায়। এবং এই জন্য এই জন্য আমাদের প্রতিবাদ হিসাবে আমি এই নির্বাচনে দাঁড়াইছি। কারণ মাদক আমি বন্ধ করব ইনশাল্লাহ, দুর্নীতি বন্ধ করব ইনশাল্লাহ, কর্মসংস্থানের ব্যবস্থা করব, মা বোনদের পাশে দাঁড়াবো। আজকে আপনাদের স্ত্রী অথবা সন্তানরা যদি অসুস্থ হয় কই যাবেন? কালিহাতীতে হসপিটালে একটা ছোট্ট স্লিপ দিয়ে বারান্দার মধ্যে বসায় রাখবে ঘন্টার পর ঘন্টা, ঠিক কিনা? বলবে যাও ঢাকা যাও, নাইলে কি বলবে টাঙ্গাইল যাও। চিকিৎসা আছে? একটা সিট পাওয়া যায়? কোন চিকিৎসা আছে? ডাক্তার দেখে? এইটা কি আমাদের এখানের এমপির ব্যর্থতা না? এখানে যিনি মন্ত্রী ছিলেন তার ব্যর্থতা না? অবশ্যই। আমার অঙ্গীকার, আমার ওয়াদা, আমার প্রমিস, কালিহাতীর মানুষের, বিশেষ করে মা বোনদের জন্য একটি নিবেদিত হসপিটাল আমি এইখানে করব ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে উঠান, যাতে এইখান থেকে আমাদের এখানে যে ফুটবলের মতো লাথি মেরে টাঙ্গাইলে পাঠায়, তারপরে ফুটবলের মতো লাথি দিয়ে ঢাকায় পাঠায়, গাড়ি ভাড়া করে যাইতে যাইতে কেউ মরে যায়, কেউ কোন রকমে বেঁচে থাকে, এইটার থেকে কালিহাতীর মানুষ মুক্তি চায়। আপনি যদি আজকে দেখেন পোলাপানের জন্য কালিহাতীতে কি আছে, কিছু পোলাপান শুধু ওয়াইফাইতে ফোন টিপতেছে অথবা মাদক তারা করতেছে, তাদের কোনো কাজ নাই। কি করতেছে? খেতি করতেছে, কামলা করতেছে, ভ্যান চালাইতেছে, ছোট ব্যবসা করতেছে। তাদের স্বপ্ন বিদেশ চলে যাবে, তাদের স্বপ্ন ঢাকা চলে যাবে। কারণ কি? কালিহাতীতে তাদের কাজ কোনো সৃষ্টি করা হয় নাই, কোনো প্রশিক্ষণ নাই, তারা কিন্তু কোনো ধরনের প্রশিক্ষণ পায় নাই, চাকরি পায় নাই, তাদের কোনো রকমের উপায়, রোজগারের উপায় নাই। তখন তারা কি করবে? তাদের সন্ত্রাসী কাজে ব্যবহার করা হইতেছে, হাতে কিছু পয়সা বা মাদক দিয়ে দেওয়া হইতেছে। আর বাচ্চা কাচ্চারা যদি দেখেন তারা ফোনের প্রতি আসক্ত হইতেছে, কারণ খেলাধুলার সুযোগ নাই। কালিহাতীতে আমার আব্বা কি করছিলেন? একটা শিশু পার্ক বানাইছিলেন, অত্যন্ত সুন্দর আধুনিক একটা শিশু পার্ক। কিন্তু দুঃখের বিষয়, এই শিশু পার্কটার এখন কি বানানো হয়েছে? ভাঙ্গা গাড়ির কবরস্থান। আমি নাম দিছি এটারে ভাঙ্গা গাড়ির কবরস্থান বানানো হয়েছে একটা শিশু পার্কে। ভাবতে লজ্জা হয়, দুঃখ হয়। কোথায় এইখানে নেতৃবৃন্দ আইসা পোলাপানের জন্য উন্নত, আরো উন্নত, সাধারণ সিরাজ সাহেব তো বিশ বছর আগে ছিল, তার জায়গায় আরো উন্নত একটা শিশু পার্ক করবে, শিশুদের বিনোদনের ব্যবস্থা করবে, খেলার মাঠ করবে। সেটা না করে যত ভাঙ্গা গাড়ি আছে ওই শিশু পার্কের ভিতরে ঢুকায় ওই শিশু পার্কটারে ধ্বংস করে দিছে। এই হইল গিয়া বর্তমানে কালিহাতীর অবস্থা। কালিহাতীর মানুষ এই অবস্থা থেকে মুক্তি চায়, সন্ত্রাসের থেকে মুক্তি চায়, তারা মাদকের থেকে মুক্তি চায়, দুর্নীতির থেকে মুক্তি চায়, শুধুমাত্র পকেট ভরার রাজনীতি থেকে তারা মুক্তি চায়। আমি আমি এখানে আমি এখানে আসছি আপনাদের জন্য কাজ করার জন্য, টাকা কামাইতে আসি নাই, আপনাদের পয়সা নিয়ে পকেট ভরা ঢাকা চলে যায় বড় লোক হওয়ার জন্য আসি নাই। আপনারা আমার আব্বাকে দেখছেন, আমাকে একটা সুযোগ দেন আপনাদের জন্য যেন কাজ করতে পারি। আপনারা বলতে পারেন ইলেকশন কি হবে, ভোট কি দিতে পারবো, ইলেকশনে গিয়ে আমার ভোটটাকে আমি দিতে পারবো? আমি সুস্পষ্ট ভাবে বলতে চাই, আজকে এই কস্তুরী পাড়ায় দাঁড়ায় এখানে যারা শুনতেছেন তাদের আমি স্পষ্টভাবে বলতে চাই যে ভোট হবে ইনশাল্লাহ বাংলাদেশের দুইশো নিরানব্বইটা সিটে না হইলেও এই টাঙ্গাইল চার, কালিহাতী একশো তেত্রিশ। আমি মুক্তিযোদ্ধার সন্তান, আমার বাবা বাংলাদেশ স্বাধীন করছে, আমার গায়ের মধ্যে আমার ধমনীতে প্রবাহমান যে রক্ত সেটা মুক্তিযোদ্ধার রক্ত, মুক্তিযোদ্ধার ঔরসে আমার জন্ম। এবং আমি আপনাদের কথা দিতে পারি, কালিহাতীতে যদি কোনো ব্যক্তি, দল বা গোষ্ঠী কোনো জায়গায় নিজেদের ইউনিয়নে বা গ্রামে কোনো কেন্দ্র তারা ব্লক দেওয়ার চেষ্টা করে, ভোট চুরির চেষ্টা করে, আমার ভোটারদেরকে ভয় দেখায়, বাসায় আটকায় রাখে বা আসার পথে বাধা সৃষ্টি করে, তাদেরকে কোনো রকম ছাড় দেওয়া হবে না। আমি একজন আইনজীবী, আমি আপনাদের পাশে থাকবো। আমার লোকরা প্রত্যেকটা কেন্দ্র তারা উদ্ধার করবে, রক্ষা করবে, পাহারা দিবে। আমরা আমাদের ভোট রক্ষা করব। ভোট একটা পবিত্র আমানত যেটা রাষ্ট্র আমাদের দিছে। আমার ভোট আমি দিব, যারে খুশি তারে দিব। এবং ভোটের দিন আপনারা বাসায় বসে যদি চিন্তা করেন ভোট হবে কি, দেখি দশটা পর্যন্ত দেখি কি বান হয়, মারপিট হয় নাকি, ব্লক দেয় নাকি, তারপরে যামুনি, না, এটা করবেন না। সকালে উঠে গোসল দিবেন, দুইটা খায়া যায় চলে যাবেন, ভোট দিতে দাঁড়ায় যাবেন। আপনাদের ভোটের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার। আমি এবং আমার লোকরা কালিহাতীর তিনশো আঠারোটা গ্রামে একশো চোদ্দটা যে আমার কেন্দ্র আছে, প্রত্যেকটা পাহারা দিব। নিজের আমার গায়ের যে গয়না সেটার মতো আমি পাহারা দিব আমার ভোটারদেরকে, আমার ভোট কেন্দ্রকে। আমার ভোট কেন্দ্রে আসার পথে আমার কোনো ভোটারকে যদি কেউ কোনোভাবে ডিস্টার্ব করে, তাদেরকে দাঁত ভাঙা জবাব দিব, তাদের শিক্ষা দেওয়া হবে, তাদের আমরা উচিত শিক্ষা দিব যাতে এই ব্লক দেওয়ার চিন্তা না করতে পারে, ভোট চুরির চিন্তা না করতে পারে। স্বাধীনভাবে ভোট হইলে ইনশাআল্লাহ তাআলা আমার দৃঢ় বিশ্বাস কালিহাতীর মানুষ আমার আব্বাকে যেভাবে বারবার নির্বাচিত করছে, আমাকেও একটা সুযোগ দিয়ে এমপি বানায় ওই জাতীয় সংসদে পাঠাবে ইনশাল্লাহ। আপনাদের রাস্তাঘাটের অবস্থা অত্যন্ত খারাপ। তিনশো কিলো রাস্তা আমার আব্বা বানায় দিয়ে গেছিল, সুরজ ব্রিজ বানায় দিয়ে গেছিল, আবু সাইদ চৌধুরী সড়ক বানায় দিয়ে গেছিল, বলে শেষ করতে পারবো না। নর্থ যান, পশ্চিমাঞ্চলে যান, যেখানে যাবেন ওনার করা রাস্তা। আজকে কালিহাতীর অবস্থা অত্যন্ত গুরুতর। আমাদের নতুন নেতৃত্ব দরকার, তরুণ নেতৃত্ব দরকার। আমার যারা মুরব্বিয়ানরা দাঁড়াইছেন তাদের এখন রিটায়ার করতে হবে, বাড়িতে বসবেন, নামাজ রোজা করবেন, আমরা তাদের দেখভাল করব। ওনারা এই বয়সে যদি নির্বাচনে নামেন, আমাদের মতো তরুণরা কখন কাজ করব? আমাদের মতো তরুণরাই তো এখন কাজ করবে।
তাই না? আমাদের একটা সুযোগ প্রয়োজন, আমাদের সুযোগ দেন। এই কথা বলে আমি আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। কস্তুরীপাড়া এবং বীর বাসিন্দার সমগ্র জনগণকে আমার সালাম, আদাব আমার পরিবারের পক্ষ থেকে। আমার আব্বা জনাব শাহজাহান সিরাজের জন্য আজকে আপনাদের ঈশান নামাজে দোয়া করবেন, যেন তিনি জান্নাতুল ফেরদৌসে দাখিল করেন আল্লাহ, এবং এই কালিহাতীর পথে পথে ওনার যে স্মৃতি সেটার জন্য সাদকা জারিয়া হয়ে ওনার জন্য বেহেশত নসিব হয়। আসসালামু আলাইকুম।